হিন্দু পঞ্জিকা অনুসারে একাদশী শুরু হয় দোসরা নভেম্বর সকাল সাতটা একত্রিশ মিনিটে এবং শেষ হয় তেসরা নভেম্বর ভোর পাঁচটা সাত মিনিটে। দোসরা নভেম্বর দিনে তুলসী বিবাহের আচার অনুষ্ঠান সম্পাদনের জন্য অত্যন্ত শুভ বলে মনে করা হয়। তুলসী বিবাহের দিনে কি করা উচিত নয়? গাছটি কাটবেন না বা ছাঁটাই করবেন না। আরেকটি বিষয় মনে রাখবেন যে তুলসী বিবাহের দিনে গাছ কাটা এবং ছাঁটাই করা ভুল এবং অশুভ বলে মনে করা হয়। আসলে এটাও বিশ্বাস করা হয় যে এই দিনে তুলসী গাছের পাতা ন্যায্য উদ্দেশ্য ছাড়া ছিঁড়ে ফেলা উচিত নয়। বাড়িতে তুলসী বিবাহ কিভাবে পালন করবেন? তুলসী গাছটিকে জলে স্নান করান, ভগবান বিষ্ণুর মূর্তি পরিষ্কার করুন এবং ফুল ও মালা দিয়ে সাজান। কনের আদলে তুলসী গাছটি তৈরি করুন। আপনি একটি লাল কাপড় জড়িয়ে তাকে চুড়ি এবং বিন্দির মতো অলঙ্কার দিয়ে সাজাতে পারেন। তুলসী এবং ভগবান বিষ্ণুর মূর্তির মধ্যে একটি পবিত্র সুতো বেঁধে দিন। তুলসী বিবাহের অর্ঘ্য কি কি? বিষ্ণুকে চন্দন কাঠের লেপ, পুরুষদের পোশাক এবং পবিত্র সুতো দেওয়া হয়। কনেকে শাড়ি, হলুদ, সিঁদুর এবং বিবাহিত মহিলাদের দ্বারা পরিধান করা মঙ্গলসূত্র নামক একটি বিয়ের মালা দেওয়া হয়। তুলসী বিবাহের জন্যও ঠিক প্রকৃত বিবাহের মতো মিষ্টি এবং খাবার রান্না করা হয়। তুলসী মাতাকে খুশি করার উপায়। মন্ত্র জপ করার সময় তুলসী গাছে তাজা ফুল নিবেদন করুন। ফুল ভক্তির প্রতীক এবং শ্রদ্ধার নিদর্শন হিসেবে দেবতাকে নিবেদন করা হয়। আপনি ও শ্রী তুলসী দেবী নমঃ জপ করতে পারেন। পূজায় তুলসী দেবীকে কি দেওয়া হয়? ভক্তরা তুলসী গাছে ফুলের মালা অর্পণ করেন, সাধারণত গাঁদা বা অন্যান্য শুভ ফুল দিয়ে তৈরি। ভক্তদের তুলসী গাছের চারপাশে তিনবার ঘুরে মন্ত্র জপ করা উচিত। নৈবেদ্য শেষ করার পর চূড়ান্ত মন্ত্রটি তিনবার জপ করা উচিত এবং ভক্তি শ্রদ্ধা নিবেদন করে এর সামনে মাথা নত করুন। অনুষ্ঠান শেষ হওয়ার পর তুলসী আরতি করা হয়। প্রস্তুত খাবার ভোগ হিসেবে পরিবেশন করা হয় এবং পরে পরিবারের সদস্যরা তা উপভোগ করেন। তুলসী দেবীর আরতি। নম নম তুলসী কৃষ্ণ প্রেয়সী, রাধাকৃষ্ণ সেবা পাব এই অভিলাষী। যে তোমার শরণ লয় তার বাঞ্ছা পূর্ণ হয়, কৃপা করি কর তারে বৃন্দাবনবাসী। নমস্কার। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিন। ধন্যবাদ।